দীর্ঘদিন ধরে 4 বছর থেকে এমন জ্বালাচ্ছে আমাদের। যেদিনকে আমাদের বেটা ছেলেগুলো কাপড় নিয়ে বাইরে যায়, বিশেষ করে সেদিনকেই ঘটনা ঘটাবে। দুদিন একদিন পর পরই ওরকম ঘরে ইয়ে করবে। আমাদের ছিয়ানা ছিয়ানা মেয়ে আছে, 3টে মেয়ে আছে, 17 বছরের, 18 বছরের, 19 বছরের মেয়ে আছে। তাদের আমাদের কি কোনো প্রতিবাদ নেই এর? আমরা এর শাস্তি চাই।
নিশি রাত হলেই গ্রামের প্রত্যেকটা মহিলার ঘরে উঁকি মারার অভিযোগ মাঝ বয়সী এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তর শাস্তির দাবিতে থানার দ্বারস্থ একই গ্রামের 50 জন মহিলা। সারাদিন শুধু ঘুম, নিশিরাত হলেই নেশায় মত্ত হয়ে পড়ে মাঝ বয়সী ব্যক্তি। এরপর এলাকার প্রত্যেকটি বাড়িতে গিয়ে শুরু করে তাণ্ডব। কারোর দরজা খুলে ভিতরে ঢোকার চেষ্টা, কারোর আবার জানলা দিয়ে উঁকি মারে বিছানায়। গত 3 বছর ধরে এই যন্ত্রণায় রাত কাটাতে হচ্ছে এলাকার প্রায় 50টি পরিবারের। রাতের ঘুম উড়িয়ে দিয়েছে প্রত্যেকটি মহিলার। ব্যক্তির কঠিনতম শাস্তির দাবিতে এবার প্রশাসনের দ্বারস্থ গ্রামের 50 জন মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার করম চাঁপুর জোড়া বটতলার। অভিযুক্ত ব্যক্তির নাম প্রদীপ সরকার, বয়স আনুমানিক 45 বছর। ওই এলাকার এক অভিযোগকারী মহিলা শেফালি সরকারের অভিযোগ, গত 3 বছর ধরে ওই ব্যক্তি এই কাণ্ড করে আসছে। রাত যত বাড়ে ততই দুশ্চিন্তায় ফেলে তাদের, কারণ কার ঘরে না আবার উঁকি মারা শুরু করে। শনিবার ভোর রাতে আবার ঘটে যায় একই ঘটনা। ঘরের দরজা খুলে প্রথমে ভিতরে ঢোকে ওই ব্যক্তি, এরপর ঘরের খিল দিয়ে দেয়। আগেই খোঁজ নিয়ে নেয় তাদের স্বামীরা বাড়ি আছে কিনা, আর সেই সুযোগটাই বেশি ব্যবহার করে। যদিও আজ ভোর রাতে মহিলাদের হাতে ধরাই পড়েছিল অভিযুক্ত ব্যক্তি প্রদীপ সরকার, কিন্তু কপালের জোরে হাত ছিটকে পলাতক হয়ে যায় ব্যক্তি। এরপরে সূর্যের আলো ফুটতেই গোটা গ্রামের মহিলারা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন তারা এবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন। সেই মতো গ্রামের 50 জন মহিলা শান্তিপুর থানায় এসে হাজির হন। এরপর প্রত্যেকের সই করে ব্যক্তির বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবিতে থানায় অভিযোগ দায়ের করেন। অনেক মহিলা বলছেন, এই নিন্দার কথা কার কাছে জানাবেন? প্রশাসন যদি অভিযুক্ত শাস্তির ব্যবস্থা না করে তাহলে আইনের প্রতি আস্থা হারাবেন তারা। যদিও অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এখন দেখার অভিযুক্তকে কত তাড়াতাড়ি শাস্তির ব্যবস্থা করে পুলিশ প্রশাসন।
এগুলো করবেই। আর প্রত্যেক দিনের জন্য মদ খাবে, আর রাতের বেলায় এ ঘরে খোঁচা মারবে, ও ঘরে খোঁচা মারবে। আর বিশেষ করে যেদিনকে আমাদের বেটা ছেলেগুলো কাপড় নিয়ে বাইরে যায়, বিশেষ করে সেদিনকেই ঘটনা ঘটাবে। দুদিন একদিন পর পরই ওরকম ঘরে ইয়ে করবে। আমাদের ছিয়ানা ছিয়ানা মেয়ে আছে, 3টে মেয়ে আছে, 17 বছরের, 18 বছরের, 19 বছরের মেয়ে আছে। তাদের আমাদের কি কোনো প্রতিবাদ নেই এর? আমরা এর শাস্তি চাই। দীর্ঘদিন ধরে 4 বছর থেকে এমন জ্বালাচ্ছে আমাদের। কিন্তু আমরা এর পরবর্তী দু তিনবার অভিযোগ জানিয়েছি, কিন্তু পাড়াতেও মিটিং করেছি, এতে কোনো কাজ হয়নি। থানা পুলিশ করে কোনো কাজ হচ্ছে না। মানে ওরা হচ্ছে এখন ওদের সব সময় বলে আমাদের থানা পুলিশ কিনা আছে, তোরা কি করবি এতে?
হ্যাঁ, আমরা তো আতঙ্কই থাকি, রাতে ঘুম হয় না, সেই ইয়েতে তো আতঙ্কই থাকি আমরা। এর প্রতিবাদ যাচ্ছি। হ্যাঁ, ও মাটির ব্যবসা করে, মাটি কাটে, মাটি মাফিয়া। হ্যাঁ।
আমাদের অভিযোগ, এখানে আমরা বাস করি দীর্ঘ 2 বছর ধরে। প্রদীপ সরকার ঠিক সন্দেশখালির মতো শাহজাহান যে ঘটনা ঘটিয়েছে, ঠিক ওইভাবে ঘটনা চালিয়ে যাচ্ছে দিনের পর দিন। এতে আমরা গ্রাম পঞ্চায়েত নিয়ে বিচার ব্যবস্থা করেছি, থানায় গিয়েছি, ডায়েরি দিয়েছি, ওতে কোনো কাজ হয়নি। মহিলার উপর দিন রাত অত্যাচার করে, উনি আমার ঘরে অত্যাচার করেছে, করে আমি হাতে নাতে ধরেছি, ধরার পরই আমি ব্যবস্থা নিয়েছি, ঠিক আছে, তবু উল্টো কেস করেছে। ঠিক আছে, হ্যাঁ, পুলিশকে আগেও জানানো আছে।
পুলিশকে জানিয়েছেন এর আগেও? কোনো ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ?
না, পুলিশ ওই ডায়েরি দেওয়া শেষ, আর পুলিশ কোনো দিন আসে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি প্রদীপ সরকারের উপযুক্ত, স্বপন সরকার, প্রদীপ সরকার, এদের উপযুক্ত সাজা হোক।